ধন ধান্য পুষ্প ভরা আমাদের বসুন তাহার মাঝে আছে দেশে সকল দেশের সেরা ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি চন্দ্র সূর্য তারা কোথায় জল এমন ধারা কোথায় এমন খেলে তরিত এমন কালো মেঘে তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি এত স্নিগ্ধ নদী কাহার কোথায় এমন ধুম্র পাহার কোথায় এমন খেলে তরিত আকাশ তলে মেসে এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি পুষ্পে পুষ্পে ভরা সাখি কোন যে গাহে পাখি গুঞ্জরিয়া ওলি পুঞ্জে পুঞ্জে ধে তারা ফুলের উপর ঘুমিয়ে পড়ে ফুলের খে এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তুমি সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে যে আমার জন্মভূমি সে আমার জন্মভূমি